ভাইয়া তুমি কেমন আছো? তোমরা সবাই এই জায়গায়, তোমাকে এই অবস্থা কেন? কি হয়েছে তোমাকে?
হরে বোন, আমরা ভালো নাই বোন, বন্যায় আমাকে সবকিছু ভাসায় নিয়ে গেছে গা, কোনো দিশকুল না পাই এখানে চলে আসলো।
বোন কোকিলা, হঠাৎ করে যে এরকম একটা বিপদে পড়বো কখনো কল্পনাও করি নাই। তোমরা ছাড়া আমাগো আর কে আছে কও? তাই এই মুহূর্তে আমার মনে হইলে এই বাড়ি ছাড়া ওঠার মতো আর আমাগো কোনো জায়গা নেই, তাই আইছি কয়টা দিন থাকার জন্য।
আরে ভাবি, কয়টা দিন কেন? এটা তো তোমারই বাড়ি, তোমার স্বামীর বাড়ি, তুমি এখানে সারা জীবনই থাকতে পারবা। আগে ভিতরে চলো, তোমাকে খাওয়া দাওয়া করা, একটু জিরাও, তারপরে মা আসলে একটা কিছু করতে পারবো। চলো ভিতরে।
ওকে ওকে, সামনের মাসে প্রজেক্টটা শুরু হয়ে যাবে। হ্যাঁ, দাঁড়াও! কার এত বড় সাহস যে আমার বাড়ির গেট তোর জন্য খুলে দেওয়া হয়েছিল? এই, এত বড় সাহস কে দিয়েছে আমার বাড়ির গেটের সামনে তোকে আসার জন্য? তুই আমার মেয়ে, আমি কোলে ভুলে যাব? তোকে আমি বারবার নিষেধ করে দিয়েছি এই ছোট লোকের জামাইটাকে জানি কোনোদিন আমার বাড়ির গেটের সামনে আমি না দেখি। তারপরে এই ছোট লোকের জামাইটা আমার গেটের সামনে কেন এলো?
মা, তুমি এসব কি বলছো? আমার ভাইয়াকে তুমি এভাবে অপমান করতে পারো না।
চুপ! তোর ভাইয়ার গুষ্টি মারি। এই, যেদিনকে এই ছোট লোকের বাচ্চাকে বিয়ে কইরা ওই বস্তি বাড়িতে সংসার করতে গিয়েছিলি, আমি তোকে আনতে গিয়েছিলাম, তুই আমাকে অপমান করে তুচ্ছ করে আমাকে ওই বাড়ি থেকে, বস্তি বাড়ি থেকে আমাকে বাই করে দিয়েছিলি। আমাকে চেনস না, আমি তোর মা না। আজকে তুই আমাকে চিনলি, তোর হেই গেপাট, তোর হেই রাগ, হেই অভিমান কনে গেল? সব শেষ হয়ে গেছে গা, শেষ হয়ে গেছে গা। এখন তোর মামের পায়ের নিচে তুই পড়তে এসেছিস, কিন্তু তোর মাম তো তোকে জায়গা দিবে না, তোর মাম তোকে জায়গা দিবে না। তোর এই বস্তি বাড়িতে পৌঁছে মরতে হবে। আর আমি চাইয়া চাই দেখবো মা হয়া। আমি একটা খারাপ মা, আমি ভালো মা না। বাড়ি থেকে বেরা।
মা, আসলে হয়েছে কি জানো, ভাইয়াদের বাড়িঘর না নদীতে সব ভেসে গিয়েছে, এখন কোথায় থাকবে? কয়টা দিনের জন্য অন্তত থাকতে দাও।
বেশ হয়েছে, যেমন অর্জনে কানতে কানতে আমার চোখের জলে বন্যা হয়ে গেছিল, সেই বন্যায় অগ বাড়িঘর বাসায় নিয়েছে। আল্লাহ বিচার করেছে, সেটা আমি খাড়ার উপরে দেখলাম।
ও মা, তুমি এত বড় নির্দয় হইও না মা, বন্যার পানি আয় আমাকে সবকিছু ভাসায় নিয়ে গেছে গা, কোনো জায়গায় ঠাঁই না পায় তোমার কাছে আইছি মা। দেখো না মা, অন্তত তোমার এই নাতিনের মুখে দিক তাকায় হইল আমাকে থাকার জায়গা দাও মা, আমরা কই যাম মা?
ও বিয়ান, বিয়ান, আমগরে কয়টা দিন ঠাই দেন, আপনি স্যার আমগরে আর কেউ নাই, আপনি আমগরে শেষ ভরসা। আপনি যদি আমগরে ঠাই না দেন আমরা কই যাবো? এত বড় নির্দয় হইেন না।
দাদি, এবার মতো আমার আব্বুরে মাফ করে দাও না দাদি।
আম্মা, আমি আর আপনার ছেলে না হয় দোষ করছি, ও তো নিষ্পাপ, ও তো আপনারই নাতি, আপনার রক্ত। ওর মুখের দিকে তাকায় হইল অন্তত কয়টা দিন আপনার বাড়িতে থাকতে দেন।
এই মহিলা, যখন আমার পোলা লিগেল তোর কাছে আঁচল পাচ্ছিলাম আমার পোলাটা ভিক্ষা দে, এই বস্তি বাড়িতে আমার পোলা থাকবার পারবো না। তখন তুই আমার পোলাটা বোঝা পারা পারলি না বলো? এখন এসে আমার পায়ে ধরতাছস এই ফকিরের মেয়েকে নিয়ে। আর কি কইলি? এটা আমার বংশের প্রদীপ, বংশের প্রদীপ আমি গুলি মারি। এই যে আমার ছোট মেয়ের পেটে থেকে যখন হইব ওইটা আমার বংশের প্রদীপ, এই না কোনো বংশের প্রদীপ আমি মানি না। বাইরা বাইরা আমার বাড়ি থেকে, বাইরা কইতাছি, বাইরা বাইরা যা যা বাইরা বাইরা বাইরা।
সুশীলা চলো, অনেকদিন থেকে ঘর জামাইছিলাম, আমার মার ব্যবহার যে খারাপ হইছে, কোন জানি আমার লোকও খারাপ ব্যবহার করতে পারে। চলো আমরা চলে যাব। আরে চলো।
আরে যা যা, ঘর জামাই এতদিন আসলে স্বার্থ শেষ হয়ে গেছেন, গেছে জায়গা। এই না দুধ কালা তো সবকে কাল সাপ পাচ্ছিলাম, হ্যাঁ আমার ঠাকুমার তো কদিন গেলে গেলা। যাই হোক, বাড়িটা একবার খালি হয়ে গেল।
মা,
আরে আম্মা, আম্মা, কি হয়েছে আম্মা?
মা তোমার কি হয়েছে?
আম্মা
মা, মা, ও মা,
কি হয়েছে?
বাবা, তোর সাথে খারাপ ব্যবহার করছে দেয়া আমার বুকের মধ্যে ব্যথা উঠছে, তুই আমার মাফ করে দে।
না মা, তুমি এসব কি কও?
বাবা, তোরে আমি খুব কষ্ট করে মানুষ করছিলাম, তুই আমারে থুইয়া বৌমারে বিয়ে করে থুইয়া বাড়ি ছাড়ছিলে। আমি এর আগে তোর অপমান করছি, তোর মা এতটুকু খারাপ না, আমরা মাফ করে দে বাবা।
না মা, তোমার উপর আমার কোনো রাগ নাই।
জামাই বাবা, আগে হাসপাতালে নিয়ে এসো।
ধরো।